ভাই, এখানে এত এত ট্রলির মধ্যে ভালো কোনটা হবে, সবচেয়ে বেস্ট কোয়ালিটি, সবচেয়ে হাই কোয়ালিটির ভালো ট্রলি কোনটা হবে?
আপনারা বাজেটের মধ্যে যদি আপনার বাজেট কম থাকে দশ হাজার টাকার নিচে কিন্তু ভালো একটা মানের ট্রলি চাচ্ছেন, আপনাদের জন্য নিয়ে আসছি Toy Bazar থেকে একদম এ টেন মডেলের একদম একশো একশো কোয়ালিটি, ঠিক আছে, সম্পূর্ণ মেটাল বডি। আর এইটা কিন্তু আপনার দেড়শো কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে। আমি কেন, আমার মতো যদি তিনজন এটার উপর বসে লাফায় কোনো কিছু হবে না, কারণ কি সম্পূর্ণ ডাইসটা যেটা মেটালে থাকবে। আর এটা যে ফাংশন গুলো আছে আমি এক এক করে আপনাকে বলে দিই। এটা কিন্তু এই যে আপনার এটা সম্পূর্ণভাবে সোজা করে রাখতে পারবেন, আবার চাইলে এটা কিন্তু আপনারা সম্পূর্ণ বাঁকা করে রাখতে পারবেন, আবার ভাঁজ করে রাখতে পারবেন, যাতে করে বাচ্চারা এখানে পা রাখতে পারে, ঠিক আছে। আর এইখানে দেখেন আপনি যদি ভিতরে আসেন, সম্পূর্ণ প্যারাশুট কাপড়ের, ঠিক আছে, একটু সামনে আসেন, সম্পূর্ণ প্যারাশুট কাপড়ের ওয়াটারপ্রুফ থাকছে, যদি বাচ্চারা প্রস্রাব পায়খানা করে দেয় কোনো সমস্যা নাই, ডাইপারও যদি না পরেন কোনো সমস্যা নাই। আর এখানে সিট বেল্ট দেওয়া আছে, যার ফলে বাচ্চারা পড়ার কোনো সুযোগ থাকবে না। এখানে কিন্তু আপনারা দেখেন মশারি সিস্টেম দেওয়া আছে, এইটা কিন্তু আপনারা হাফ ভাবে ইউজ করতে পারেন, আবার চাইলে কিন্তু আপনারা এই যে দেখেন ফুল ইউজ করতে পারবেন, যার যেটা যেভাবে সুবিধা ওইভাবে ইউজ করতে পারবেন। এখানে আপনার লক করে দিতে পারবেন, তখন আর এটা উঠবে না, ঠিক আছে। আর লকটা খুলে দিলে তখন এটা কিন্তু সম্পূর্ণভাবে উঠে যাবে। আর এখানে দেখেন পিছনে কিন্তু পকেট দেওয়া আছে, এই পকেটে কিন্তু বাচ্চাদের ফিটার অথবা পানির বোতল যে কোনো কিছু আপনারা ক্যারি করতে পারেন। অনেকেই আছে যে বাবা মারা বিভিন্ন জায়গায় যায়, বাচ্চাদেরকে নিয়ে ক্যারি করতে অনেক অসুবিধা হয়, তো তাদের জন্য বলতেছি আপনার বাজেট যদি কোনো সমস্যা না থাকে এবং যদি কম বাজেটের মধ্যে ভালো জিনিস নিতে চান তাহলে ইনশাল্লাহ এই প্রোডাক্টটা নিতে পারেন। খুবই মজবুত, খুবই হেভি কোয়ালিটি হবে। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া ঘরে বসে থেকে নিতে পারবেন। আরো অনেক ফাংশন আছে, আমি এক এক করে আপনাকে দেখাই দিই। এই ধরেন ধরেন আপনারা এক জায়গায় দাঁড়ায় আছেন এবং ট্রলিটাকে লক করবেন, এই দেখেন লক করে দিতে পারবেন। এখন কিন্তু এটা চাকা আর ঘুরবে না, এটা কিন্তু এক জায়গার উপরে থেকে যাবে, ঠিক আছে। আর এগুলো যে চাকাগুলো ইউজ করা হয়েছে সম্পূর্ণ bearing system three sixty degree moving করবে, যেভাবে ইচ্ছা ওইভাবে আপনারা কিন্তু মুভ করাতে পারবেন। আর এটাতে কিন্তু পাঁচ বছরের ওয়ারেন্টি দেওয়া আছে, চাকাগুলোরও কিন্তু পাঁচ বছরের গ্যারান্টি আছে, যদি প্রবলেম হয় সম্পূর্ণ চেঞ্জ পেয়ে যাবেন। আর এখানে কিন্তু ফিডিং টেবিল দেওয়া আছে, এটা কিন্তু বাচ্চাদের খাওয়া দাওয়া করাতে আপনাদের কাজে দিবেন। এখন যদি আপনার বাইরে যান, এই ফিডিং টেবিলে তো কোনো দরকার নেই, সেক্ষেত্রে কিন্তু এই যে দেখেন এটা জাস্ট টান দিবেন, ঠিক আছে, এটা কিন্তু খুলে আসবে। তখন কিন্তু আর এই ফিডিং টেবিলটা আপনার প্রয়োজন হবে না, ঘরে থাকতে যখন খাওয়াবেন এটাতে বসায় খাওয়াতে পারবেন। আর যদি না প্রয়োজন হয় তখন এটা খুলে ফেলে দিবেন, আর যখন লাগবে তখন লাগায় রাখতে পারবেন, ঠিক আছে। আর সব থেকে বড় কথা হলো এটা কিন্তু তিন ভাবে আপনারা বাচ্চাকে বসাতে পারবেন। এখন যেটা আছে বসানো অবস্থা আছে, এখান থেকে কিন্তু আপনারা অ্যাডজাস্ট করতে পারবেন আপনার লেন্থটা। এই যে এখন যেটা দিচ্ছি আমরা ঢেলানো অবস্থা, ঠিক আছে। আবার যদি আপনি চান একদম শোয়াই দিবেন বাবুকে, একদম সম্পূর্ণ শোয়াই দিতে পারবেন, ঠিক আছে। আর এখান থেকে পিছন থেকে দেখতে পারবেন বাচ্চা কি করতেছে, সবকিছু আপনারা দেখতে পারবেন, সম্পূর্ণ ঢেকে দিবেন, বাচ্চার গায়ে কোনো রোদ লাগবে না। আর এই ট্রলিটা কিন্তু আপনারা যারা নিতে চাচ্ছেন পছন্দ হয়েছে, এখন স্ক্রিনের নাম্বার হোয়াটসঅ্যাপ এর মধ্যে যোগাযোগ করেন। ধামাকা অফার চলতেছে, কারণ আমাদের স্টক লিমিটেড, লিমিটেড স্টকে লিমিটেড প্রোডাক্ট আমরা দিয়ে দিচ্ছি একদম ডিসকাউন্ট রেটে। কারণ আট নয় হাজার টাকার প্রোডাক্ট আপনারা পাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। অর্ডার করতে স্ক্রিনের নাম্বার ইমোটসে যোগাযোগ করবেন। টেকনাফ থেকে তুলে রূপসা থেকে ঘরে বসে থেকে ইনশাআল্লাহ প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন। জাস্ট ভিডিও কলে প্রোডাক্ট দেখে দোকান থেকে পাঁচশো টাকা অগ্রিম দিতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে এই চমৎকার হেভি মেটাল বডি ট্রলিটা আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে।